বাংলাদেশকে যে নতুন ভাবে স্বাধীন করেছি সেই স্বাধীনতার সূচনা হয়েছে মাত্র

নাগরিক দমন করেছি তৃতীয়বার তারা সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত অফিসারের মাধ্যমে কু করার চেষ্টা করেছিল সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং হাই কমান্ডের এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং প্রচেষ্টা সেই কুকেও আমরা দমন করতে পেরেছি সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় কু বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচারার ফেসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে তখন আপনাদের এসব কু কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে আমরা আপনাদেরকে বলে দিতে চাই যখনই প্রয়োজন হবে Amlah jatuh abd dari kita, abd dari rasa ini bersatu kami.